পৃথিবীর প্রাচীন ইতিহাসের এক বিস্ময়কর নিদর্শন হল মিশরের পিরামিড। মানুষের অদম্য ইচ্ছা, শ্রম ও কল্পনার মেলবন্ধনে গড়ে ওঠা এই স্থাপত্য কেবল এক সমাধি ফলক নয়, এটি এক সভ্যতার সাক্ষ্যবাহী মহাকাব্য। ৪,০০০ বছরের পুরনো এই বিশাল কাঠামো আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, স্মরণ করিয়ে দেয় প্রাচীন মিশরীয়দের জ্ঞান, নকশা আর পরিশ্রমের অনন্য উদাহরণ। চলুন বন্ধুরা, আজ জেনে নেই এই সম্পর্কে। মিশরে চিও নামে এক রাজা ছিলেন, যিনি মৃত্যুর পর বসবাসের জন্য একটি জায়গা তৈরি করতে চেয়েছিলেন। যে ভাবনা সেই কাজ। তিনি তার লোকদের পিরামিড আকৃতির এক বিশাল পাথরের বাড়ি নির্মাণ করতে বলেন। শত সহস্র লোক দীর্ঘ সময় ব্যয় করে তৈরি করেন এই পাথরের বাড়ি বা পিরামিড। এটি দেখতে অনেকটা বিরাট তাঁবুর মতোই। এর মেঝে প্রায় 10টি ফুটবল মাঠের সমান, চূড়া 800 ধাপ বিশিষ্ট সিঁড়ির সমান উঁচু। মানুষ কিভাবে পিরামিড বানিয়েছিল? সেই সময় ট্রাক, ক্রেন কিংবা বুলডোজারের মতো যন্ত্রপাতি ছিল না। এক একটি পাথরের ওজন প্রায় 4টি গরুর ওজনের সমান। তখনকার দিনে মানুষ এই সব বিশাল বিশাল পাথর কিভাবে এত উঁচুতে উঠিয়েছিল? হয়তোবা বিরাট আকার এই পাথর স্লেজ গাড়ি দিয়ে ঠেলে মাটির উঁচু উঁচু ঢিবিতে ওঠানো হয়েছিল। আসলে সঠিক তথ্য কেউই জানে না। শুধু এটুকুই জানা গিয়েছে যে পিরামিডটি নির্মাণ করতে ২০ বছরের মতো সময় ব্যয় হয়েছে। অথচ এখন আমরা একটি বৃহদাকার পিরামিড এক বছরেই নির্মাণ করতে পারি। প্রাচীন আশ্চর্যের এই বৃহৎ পিরামিডটির অবস্থান মিশরে। পৃথিবীর সব দেশ থেকে লোকজন ৪,০০০ বছরের পুরনো এই আশ্চর্য কীর্তি দর্শনে আসে। এটিই একমাত্র প্রাচীন বিস্ময় যা এখনও পৃথিবীতে দাঁড়িয়ে আছে।